আসসালামু আলাইকুম। এটা ফাগুন মাস, আমের মুকুল ধরার শেষ সময় চলতেছে। এই মাসটা পর্যন্ত মুকুল আসবে, আর পরে আর আসবে না। তো যাই হোক, এটা আমাদের নিজস্ব বাগান। যেহেতু গতবারে অনেক বেশি ফলন হয়েছিল, এবার একটু কম আছে। তো আমার পাশের যে বাগানটা, এটাতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ <clears throat> মুকুল ধরছে। তো আশা করা হচ্ছে যে এই মাঠের মধ্যে এই বাগানটা অনেক বড়, চোদ্দো পনেরো বছর বয়স, আর এটাই সবচেয়ে বেশি মুকুল আসছে এই বাগানে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। আমি আপনাদের এলাকার আশেপাশে আছি। বাগানটা অনেক গোছালো, অনেক আগের হলেও অনেক গোছালো। তো আমের আরও বিভিন্ন তথ্য আপনাদের সামনে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এখন ফেসবুকের পাশাপাশি বিশেষ করে যেহেতু ইউটিউবেও ভিডিও নিয়মিত দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনাদের সকলের সাপোর্ট খুব প্রয়োজন। ফেসবুকের চাইতে ইদানিং ইউটিউবের মূল্য বেশি, বা ইউটিউবে অল্প ভিউয়ে বেশি টাকা ইনকাম করা যায়। তো প্রতিটা ডালেই কম বেশি আম আছে। আজকে আমাদের গ্রামের বাড়ি এলাকা, তো এইটাতে একটু আপনাদের দেখাই, মানে কোনো ডাল বাদ নাই এই পুরা বাগানটার। এই মাঠের মধ্যে সবচেয়ে বেশি মুকুল আসছে এই বাগানে। তো আরেকদিন অন্য কোনো বিষয় নিয়ে আবার ভিডিও দেওয়া হবে। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।